জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি_লীলামৃত_পাঠ_পর্ব_৩১। আপনারা পর্ব ৩১-এর মাধ্যমে শ্রবণ করুন জমিদারের বৃথা অনুনয়। জমিদারের বৃথা অনুনয়। গৃহসারি ওরা কান্দি আছে পঞ্চ ভাই, জমিদারে লুঠে নিল বিত্ত কিছু নাই। পার্বতী চরণ বাবু ওরা কান্দি গিয়া, প্রভুদের বলিলেন বিনয় করিয়া। বহু জাতি বহু স্তুতি মিনতি করিল বারে বার, সফলা নগরে যেতে করি পরিহার। কৃষ্ণদাস বলে, শুনো শুনো মহাশয়, আর না হইব প্রজা তোমার ভিটায়। তুমি রাজা নাহি তব উচিত বিচার, তোমার সমান অধার্মিক নাহি আর। একবার যার সঙ্গে হয়েছে শত্রুতা, পুনর তার সঙ্গে কেহ না করে মিত্রতা। নারীকে রাজাকে নাহি বিশ্বাস করিবে, চাণক্য পণ্ডিত বাক্য মিথ্যা নাহি হবে। বিশেষ বিভীষণের প্রতিজ্ঞা রয়েছে, সে বাক্য মোদের পক্ষে সকল ফলেছে। জমিদার কহে, তোমাদের টাকা দিব, 700 টাকা সুদ সহ শোধ হব। ধান্য গোলা ঘর গরু যত লুটিয়াছি, অহেতুই আমরা বড় দুষ্কর্ম করেছি। ইহকালে আমাদের হইবে দুর্নাম, আখেরে হইব মন্দ বুঝে দেখিলাম। জমা জমি তোমাদের ছিল যে সমস্ত, অন্যের সহিত করি নাহি বন্দোবস্ত।
যত লুট করিয়াছি অস্থাবর মাল, বুঝে দিব খাটপাট ঘটি বাটি থাল। যা হবার হয়েছে আমি তো জমিদার, তোমার নিকটেতে করি পরিহার। পঞ্চভাই জমিদার নিকটে আসিয়া কহিলেন ভূস্বামীকে বিনয় করিয়া, আমাদের ক্রোধার নাহি তোমাপতি, এখানে আসিয়া মোরা হইয়াছি স্থিতি। রাজা রাম রত্ন রায় মহিমায় অপার, হইয়াছি তার প্রজা করে অঙ্গীকার। এখানে তাহাকে ত্যাগ করা বড় লাজ, বিনা দোষে ভিটা ছাড়া অধর্মের কাজ। বিনা অপরাধে বলো কে বাসারে পাপ, এখন তোমার ভিটা গেলে মহাপাপ। এত শুনি বাবু তবে সারিয়া দীর্ঘশ্বাস, নিজ ঘরে গেল ফিরে হইয়া নিরাশ। সছন্দে আনন্দে চিত সুখে করে বাস, বড় কর্তা কৃষ্ণ দাস করিল প্রকাশ। হরি হরি বলো ভাই নাম করো সার, তারক কহিতে হরি হবে কর্ণধার। হরি বল হরি বল হরি বল হরি বল।